রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে 2026 সালে কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে সারাংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে আপনার অর্থ এবং কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, নতুন কাজের সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনার ভালো হতে যাচ্ছে, নতুন উদ্ভাবনী ক্ষমতা কাজে লাগিয়ে লাভ ওঠানোর সুযোগ থাকছে। মার্চ থেকে এপ্রিল মাসে অফিস পলিটিক্সে জড়িয়ে পড়তে পারেন, হঠাৎ পরিবর্তন হবে, চিন্তায় সচেতনতার প্রয়োজন আছে। মে থেকে জুলাই মাস পর্যন্ত সময় জমি জায়গা, কৃষিভিত্তিক সম্পদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। খাদ্যের ব্যাপারে যারা ব্যবসা বাণিজ্য করছেন, আর্ট এবং আর্টিস্টিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কেরিয়ারের ক্ষেত্রে লাভ এবং গ্রোথ দেখতে পাবেন, উন্নতি হতেই যাচ্ছে। অগস্ট থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময় আয় বৃদ্ধির সুযোগ থাকছে, কাজের স্বীকৃতি পাবেন, সঞ্চয় বাড়ার সম্ভাবনা প্রবল। অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময়টা ব্যয় বাড়তে পারে, আপনাদের বিনিয়োগ হতে পারে, খরচে সাবধানতার দরকার আছে। পারিবারিক ক্ষেত্র বা সম্পর্কের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত সময় পরিবার ক্ষেত্র এবং পার্টনারের সঙ্গে আপনার দাম্পত্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, সম্পর্কের গভীরতা বাড়বে। মে জুলাই মাসে সন্তান এবং পরিবারের জন্য খুশির খবর থাকছে, বন্ধুত্বের ভরসা আপনি পেতেই যাচ্ছেন, প্রেমের ক্ষেত্রে ভালো। আগস্ট থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বন্ধু বান্ধব পেতে পারেন, জনপ্রিয়তা আপনার বাড়বে, কাছের মানুষদের থেকে সহযোগিতা পেতে যাচ্ছেন। অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময় সম্পর্কের ক্ষেত্রে, দাম্পত্যের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসবে, ভুল বোঝাবুঝি এড়াবার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, জানুয়ারি থেকে এপ্রিল মাস স্বাস্থ্য ভালো যাবে, কর্মোদ্যম থাকবেন। মে থেকে জুলাই মাস হজম শক্তির গোলমাল এবং স্নায়বিক শক্তির প্রবলেম হতে পারে, ডায়েটটাকে ঠিক করতে হবে। আগস্ট থেকে সেপ্টেম্বর মাস পুনরায় স্বাস্থ্য ভালো যাবে। অক্টোবর থেকে ডিসেম্বর মাস মানসিক চাপে ভুগতে পারেন, অসুস্থতা হতে পারে। মোটামুটি দেখা যাচ্ছে জানুয়ারি, মে, আগস্ট, সেপ্টেম্বর আপনাদের শুভ মাস। মার্চ, এপ্রিল এবং অক্টোবর মাস অশুভ এবং স্থবির মাস থাকছে ফেব্রুয়ারি, জুলাই, নভেম্বর এবং ডিসেম্বর মাস। এই বছরেতে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, অর্থ সম্পর্কীয় ক্ষেত্র, পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে সচেতন থেকে আপনাকে চলতে হবে। মাসিক ভিত্তিতে যে কেরিয়ার আছে সেক্ষেত্রে গ্রোথ দেখতে পাবেন। আর স্থবিরতার সময়গুলোতে একটু সচেতন থাকবেন, বিষাদ থাকতে পারে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।